নিজেই কিন্তু এমন একটা শক্তি হওয়ার কথা ছিল যে পুরনো যে ব্যবস্থা, পুরনো যে অধিকারহীন মানুষের অধিকার আদায়ের জন্য এটা নিজেই একটা প্রভাবক হয়ে উঠবে। কিন্তু বাংলাদেশের মতো একটা দেশে যেখানে আপনি মানে একটা শাসন ব্যবস্থা এবং সেই সাথে 15 বছরের ফ্যাসিস্ট আমল দুটো পার করতে হয়, তারপরে এই দেশটার আর কিছু থাকে না বাকি। আমরা যেটা দেখতে পাচ্ছি, মানুষ আমাকে বলে যে আমি খুব হতাশার মতো করে কথা বলি, কিন্তু আমি রিয়েলিটি গুলো বলি। রিয়েলিটি গুলো বারবার বলার মাধ্যমে আপনারা আমার দুজনের মনে রাখতে সুবিধা হয়। কি সুবিধা হয়? মানে আপনার কাজটা কি আর আমার কাজটা কি? আপনার কাজ হচ্ছে আপনার অধিকারের কথাগুলো বলা, আমার কাজ হচ্ছে আপনার সাথে সাথে বলা এবং সাথে এটা আদায়ের জন্য আপনার সাথে লড়াই করা। যখন আমি রিয়েলিটি গুলো বলি, আমি যখন বাস্তবতা আপনার যে অবস্থায় এসে আসছেন এই মুহূর্তে, এই অবস্থা তখন আমাদের দুজনের মধ্যেই একটা সংযোগ হয়, একটা মিল। মনে করি যে নাগরিক পার্টি বোঝে যে এই যে আপনার আমার মিল, এই বিষয়টা সামনে রাষ্ট্র গঠনে, রাষ্ট্রটা তৈরি করতে, আমাদের সবার জন্য ভালোভাবে তৈরি করতে এটা একটা ভালো ভূমিকা রাখে। দেখেন, আপনারা সংগ্রাম চালিয়ে যাচ্ছেন এখানে প্রেস ইনস্টিটিউটে 65 দিন ধরে আপনারা এখানে অবস্থান করতেছেন। একটা সিম্পল জিনিস, মানে কোনো একটা কিছু সলভ করতে আসলে 65 দিন লাগে না। আমি আপনাকে বলতেছি কারণ আমি তো এর আগেও ধরেন রাষ্ট্র সম্পর্কে একটা আইডিয়া ছিল, এটা ছিল তত্ত্বীয় জ্ঞান, মানে বই পড়ে শিখছি। কিন্তু এই উদ্ভূত পরিস্থিতিতে যখন তরুণরা রাজনীতি করতে আসে, রাষ্ট্র কত কঠিন এবং কত মানুষের বিপক্ষের শক্তি, সেই সম্পর্কে কিন্তু আমাদের একদম সরাসরি অভিজ্ঞতা হচ্ছে এখন। তো এখন এসে আপনাদেরকে বলি, বাংলাদেশে প্রচুর আমলা আছে, প্রচুর সচিব আছে, প্রচুর প্রতিমন্ত্রী আছে, যারা প্রতিনিয়ত কাজ করতেছে আমাদের বিপক্ষে, প্রতিনিয়ত। এবং এদের প্রত্যেকের একটা করে রাজনৈতিক দল আছে এদের পিছনে, এদের নিয়োগকর্তা, এদের শেল্টার, মানে তাদেরকে আশ্রয় দেয় এবং তাদেরকে দিয়ে কাজ করায় নেয়। শুধু কাজ করায় নেয় তাই না, এটার বিনিময়ে তো অনেক কিছু নেয়, অর্থ, তারপরে শক্তি, সামর্থ্য, অনেক কিছু নেয়। তো এই সরকারটা যেভাবে চলতেছে, এটা কিন্তু আমরা অনেক আশা ভরসা দিয়ে বানানো একটা সরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সবাই সকল কিছু করার ম্যান্ডেট দিছি, দিছি না? এবং আপনি মাঝে মাঝেই বলতে শুনবেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন আমাদের সকল কিছু করার ম্যান্ডেট আছে। It's true, they have that power, মানে তাদের ওই ক্ষমতাটা আছে, বাট তারা কতটুকু কি করেন? যদি ধরেন আমি এখানে বসে একটা দাবি করি একজন সচিবের তার কর্মঘন্টা কতটুকু, সে কি করে, এটা আমরা দেখতে চাই, আমরা এটা জানতে চাই। কেন তারা সময় পান না আপনাদের সাথে কথা বলার?
মানে কত ইস্যু, হ্যাঁ, অনেক বেশি ইস্যু। এটা মনে হচ্ছে কারণ কি কোনো কিছু সলভ হয় না, মানে ইস্যুগুলো থেকেই যায়, সমাধান না হওয়ার কারণে ইস্যুর উপরে ইস্যু জমা হয়। এই কারণে মনে হয় অনেক ইস্যু, কিন্তু এটা কি একটা